আচ্ছা দে বইপত্রটি সামনের দিকে ওই।
দশটা পরে
ঠিক না?
অ্যাকচুয়ালি আমরা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অথরিটির নির্দেশ অনুসারে আগামী এক তারিখ থেকে তো চৈত্রমেলা সংগঠিত হইব। তো এই আমরা শকুন্তলা রোডের মধ্যে মার্কিং করে আইছি, শিশু উদ্যান বিপণী উদ্যানের সামনেও মার্কিং করতেছি, যাতে ব্যবসায়ীরা যারা আছে তাদের কাছে যে টোকেন দিয়েছে টোকেন নাম্বার অনুযায়ী তারা যাতে বসে সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে। এই কারণেই এক তারিখ থেকে আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত চলবে।
কবে থেকে শুরু হবে? কতগুলো দোকান মানে উঠেছে?
আমরা শকুন্তলা রোডের মধ্যে দেওয়া হয়েছে একশো একুশটা, সরি চারশো একুশটা। এই রোডের মধ্যে আছে একশোটা, আর কিন্নের পার্কের পুকুর পাড়ের মধ্যে আমরা আরো দেড়শোটা দোকান নেব।
আচ্ছা দে বইপত্রটি সামনের দিকে ওই।
দশটা পরে
ঠিক না? পুরোটা তো রাস্তা।
অ্যাকচুয়ালি আমরা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অথরিটির নির্দেশ অনুসারে আগামী এক তারিখ থেকে তো চৈত্রমেলা সংগঠিত হইব। তো এই আমরা শকুন্তলা রোডের মধ্যে মার্কিং করে আইছি, শিশু উদ্যান বিপণী উদ্যানের সামনেও মার্কিং করতেছি, যাতে ব্যবসায়ীরা যারা আছে তাদের কাছে যে টোকেন দিয়েছে টোকেন নাম্বার অনুযায়ী তারা যাতে বসে সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে। এই কারণেই এক তারিখ থেকে আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত চলবে।
কবে থেকে শুরু হবে? কতগুলো দোকান মানে উঠেছে?
আমরা শকুন্তলা রোডের মধ্যে দেওয়া হয়েছে একশো একুশটা, সরি চারশো একুশটা। এই রোডের মধ্যে আছে একশোটা, আর কিন্নের পার্কের পুকুর পাড়ের মধ্যে আমরা আরো দেড়শোটা দোকান নেব।